আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় টেলিভিশন একুশে টেলিভিশনের পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান ভেক্সি ফেব্রিক্স নিবেদিত সিয়াম, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল। প্রিয় দর্শক, এই পরন্ত বিকালে ইফতারের পূর্বক্ষণে আমরা নানা বিষয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের বিষয় হচ্ছে সদকাতুল ফিতর। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন বিদগ্ধ দুইজন ইসলামিক স্কলার। চলুন আমরা তাদের সাথে পরিচয় হয়ে নিই। আমাদের মাঝে আছেন প্রবীণ আলেমে দ্বীন মুফাসসির কোরআন মাওলানা এম এ মতিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিদগ্ধ ইসলামিক স্কলার, লেখক ও গবেষক, বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের দুজনকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ,
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের মাঝে মাহে রমাদান বিদায় নিচ্ছে। আর মাহে রমাদান বিদায় নেওয়ার সময় আমরা শেষ দশকের মধ্যে সদকাতুল ফিতর আদায় করে থাকি। এ বিষয়ে আমরা দুইজন বিদগ্ধ ইসলামিক স্কলার থেকে আলোচনা শুনব ইনশাআল্লাহ। আমি প্রথমেই এম এ মতিন আপনার কাছে জানতে চাই যে সদকাতুল ফিতর আমরা কেন দিয়ে থাকি?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত উপস্থাপক, সম্মানিত আলোচক, আল্লাহ রবুল আলামিন বান্দার কল্যাণের জন্য প্রতিটি হুকুম দিয়ে থাকেন, যেগুলো পালন করলে বান্দা কল্যাণ লাভ করে, উপকৃত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কল্যাণের জন্য রমজানের মাসের সিয়াম দান করেছেন, রোজা দান করেছেন, যার শেষ 10 দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর রেখেছেন এবং এই শেষ 10 দিনে আর্থিক প্রদেয় যে সমস্ত খাত রয়েছে তার মধ্যে জাকাতের সাথে সাথে সাদাকাতুল ফিতর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে নামাজের পূর্বে তোমরা সাদাকাতুল ফিতর দিয়ে দাও। ফিতর মানে ভাঙ্গা, চূর্ণ বিচূর্ণ করে দেওয়া। এটা এমন একটা সদাকা যে সদাকা বান্দার জীবনের যতগুলো গুনাহ থাকে, পাপ থাকে, অপরাধ থাকে, অন্যায় থাকে, অকল্যাণ থাকে, সব চূর্ণ বিচূর্ণ করে দেয়, কিছুই বাকি রাখে না। আর সাথে সাথে যিনি সদাকা দিবেন তিনি স্বভাবত মালে নেশাব, একটি নির্দিষ্ট অঙ্কের একটি সংখ্যার তিনি মালিক, মালদার, তিনি ধনী, ধনী তিনি মানে গরিব নন। তার পাশে যারা গরিব আছেন, সাধারণত দুনিয়াতে গরিবের সংখ্যা বেশি, এই গরিব মানুষরা যাতে ধনী মানুষের সাথে সমান তালে ইফতার থেকে শুরু করে সমস্ত ঈদুল ফিতরের আনন্দ উপভোগ করতে পারে এবং সহমর্মিতার সাথে, আনন্দের সাথে, সৌহার্দ্যের সাথে যাতে করে সামাজিক সমস্ত কাজগুলো করতে পারে, এই জন্য ধনীদেরকে বলা হয়েছে তুমি তোমার দিয়ে দাও, তোমার পক্ষ থেকে তাই সাদাকাতুল ফিতর দিয়ে।
আনন্দ সাদকা দিয়ে দাও।
একটি নির্দিষ্ট সংখ্যা, এইখানে সমস্যা হলো যেখানে সংখ্যা বেঁধে দিয়েছেন। আমাদের দেশে বর্তমানে এই সংখ্যা নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা থাকতেই পারে, কিন্তু
যে মতন আপনার কাছে আমরা আবার আসবো, আমরা যাচ্ছি শেখ লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ আপনার কাছে, যে সাদকাতুল ফিতর কে দিবে, কাকে দিবে?
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমার অত্যন্ত মুরব্বী, দুই যুগ ধরে যার সম্পর্ক আমার সাথে, মাওলানা আব্দুল মতিন
আলহামদুলিল্লাহ।
চমৎকার করে বলছিলেন, সাদাকাতুল ফিতর হচ্ছে ওই সমস্ত সিয়াম সাধনাকারী ব্যক্তি যারা একটি মাস পরে মানে সকালবেলা তার রোজাকে ভঙ্গ করবে, ফিতর করবে। ফিতর মানে ফুতুর, মানে সকাল নাস্তা, ব্রেকফাস্ট বলে, ব্রেকফাস্ট।
নাস্তা করা
এটা একটা মাস বন্ধ ছিল, এখন এটা একটা মাস পরে আল্লাহ রাব্বুল আলামিন ঈদুল ফিতর মানে কি, সকালের নাস্তার আনন্দ এক ধরনের। একটি মাস পরে সে আবার সকালে খাওয়া দাওয়া শুরু করবে, নাস্তা করবে, যেটা আগে একটা মাস ছিল না। তো সাদাকা মানে দান। এখন সে যে খাবে এটার একটা জরিমানা হতে পারে, এটা যদি আমরা বলি জরিমানা, অথবা বলি কাফফারা, অথবা বলি এটা একটা যা বলি, যে ভাষায় আমরা যেদিকে নিই, এটা একটা আপনি এই যে ফিতরা অর্থাৎ সকালে যে নাস্তাটা খাবেন এটা কিসের, এটার একটা আপনাকে মূল্য দিতে হবে, মূল্যায়ন করতে হবে। একটি মাস আপনি রোজা রেখেছেন, আপনার অনেক ভুল ত্রুটি হয়েছে, ভুল ত্রুটির জন্য আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন, কিন্তু ওটা শুধু মৌখিক ক্ষমা চেয়েছেন, বাট আপনি তো আর্থিক দেন নাই।
দেননি।
আর আর্থিক একটা এক ধরনের জরিমানা যদি আমরা বলি, জরিমানা অথবা আর্থিক একটা দণ্ড যদি বলি, সেটাও ভুল হবে না।
এতদিন আমরা শারীরিক ইবাদত করছি, এখন আর্থিক
আর্থিক এই সাদাকাতুল ফিতর হচ্ছে রমজানের ছোটোখাটো যত ভুল আছে, ভুল ত্রুটির থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মৌখিকভাবে এতদিন চেয়েছি, আর্থিক কিছু দেওয়া এক। দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক সিস্টেম মানুষের মধ্যে এমনভাবে চালু করেছেন, কায়েম করেছেন একে অন্যের কল্যাণের জন্য। আপনি বিত্তশালী, আপনার টাকা আছে, পয়সা আছে, এখন আপনি তো চট করে চাইলেই দেবেন না, একটা মাধ্যম লাগবে। উপলক্ষ তৈরি না করলে যে আপনি দেবেন না, আপনি যান না। আপনি কিন্তু আত্মীয় স্বজন বাড়ি এমনি এমনি যান না, যখন এটা প্রবলেম হয় আপনার হোক তার হোক, তখন দৌড়িয়ে যান।
এটা প্রয়োজনে
প্রয়োজন ছাড়া আপনি কিছু করতে চান না, এটা আল্লাহ পাক খুব ভালো জানেন যে এটা মানুষের একটা স্বভাব। এখন আল্লাহ প্রয়োজন তৈরি করে দিলেন বান্দার মধ্যে, একটা বিধান দিলেন যে কি তুমি রোজা রাখছো, এক গুনাহ মাফের জন্য এটা দাও, আর একটা হচ্ছে তোমার টাকা আছে, তুমি তো এমনি এমনি দেবে না, তো তোমার এই টাকা দিতে হবে ফেতরা হিসাবে, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, তোমার গরিব দুঃখী যারা আছে এদেরকে দিতে হবে।
কি পরিমাণ সম্পদ থাকলে এই সাদকাতুল ফিতর দিতে হয়? আমরা যাচ্ছি ছোট্ট একটি বিরতি, এসে আমরা শুনছি। জি শেখ, আপনি যদি বলতেন যে কি পরিমাণ সম্পদ থাকলে সাদকাতুল ফিতর ওয়াজিব হয়?
ধন্যবাদ। মালে নিসাব কথার অর্থই হচ্ছে যে মানে নিসাব পরিমাণে সম্পদের অধিকারী যিনি, মালে নিসাব।
সম্পদ
আচ্ছা, মালে নিসাবের সর্বসাকুল্য মত যেটা, সেটা হচ্ছে জাকাতের যেটা দেওয়া হয় সেটা হলো যে সমস্ত প্রয়োজন মেটানোর পরে 7.5 ভরি স্বর্ণ, 52.5 রৌপ্য, এই পরিমাণ এইটা থাকলে আপনি তাকে মালে নিসাব বলা হয় একটি বছর, তাহলে জাকাত ফরজ হয়। আর কোরবানির সময় কোরবানি যে ওয়াজিব হবে কেমনে, সেটা হলো কোরবানির 3 দিন জিলহজ মাসের ওই 3 দিন যদি আপনার মালে নিসাবের অধিকারী হন তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। আর ফেতরা হলো আপনি এই যখন ফেতরাটা আদায় করবেন, নিয়ম হচ্ছে ঈদুল ফিতরের সালাত আদায়ের আগেই দিয়ে দেওয়া, এটাই সবচেয়ে উত্তম। কিন্তু আরও উত্তম হচ্ছে স্কলাররা বলছেন এক দুদিন আগে দেওয়া, কারণ এটা বৈশিষ্ট্য, এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমি আপনাকে একজন গরিব এতিম মিসকিনকে যে টাকা দিচ্ছি, একটু সেমাই কিনবে, তার বাচ্চা কাচ্চার জন্য জামা কাপড় কিনবে, তার প্রয়োজন মিটাবে, না এটাই ঈদের জামাতের পরে দিলে তার কিছু কোনো কাজ নেই।
কাজ হবে না,
আর ঈদের জামাতের আগে দেওয়াটা ন্যূনতম মানে মানে সীমানা বলা হয়েছে, এর আগেই দিতে হবে, জামাতের পরিশোধ করতে হবে।
জামাতের পূর্বে পরিশোধ করতে হবে
কিন্তু এটা আরও দুদিন আগে দিই, রোজারও সব পেলাম, আর ওই যাকে দেবো তার প্রয়োজনটা আমি খুব সহজে মেটাতে পারবে। আমরা এটা সবার শেষে দিই, নিজেরটা আগে কিনি, নিজের বাজেট, নিজের কাপড় চোপড় যা যা সব আগে কিনি। সাদাকাতুল ফিতর এটা লাস্টে জুমার পর, নামাজের পরে দিই, ঈদের নামাজের পরে দিই, আগে দিই, হেয়ালি পর ঠিক না। এটা তো আসলে আমার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য আরেকজনকে, আরেকজনের মুখে হাসি ফুটানো।
হাসি ফোটানোর জন্য,
আমি সেটাই যদি না পারি তাহলে তো আমার দেওয়ার উদ্দেশ্যটা সঠিক হয় না। তো এখন এই পরিমাণ সম্পদ যদি থাকে তাহলে সেটা দিবে এবং গরিব এতিম মিসকিনদেরকে দিবে, এবং যারা যে পরিবারের পক্ষ থেকে আদায় করবে সেই পরিবারের শুধু সিয়াম সাধনা করেছে এমন না, এমনকি একটা ছোট্ট শিশু যদি থাকে শিশুর পক্ষ থেকে আদায় করতে হবে। আর এই সাদাকাতুল ফিতর শুধুমাত্র রমজানে যারা রোজা রাখে তাদের জন্য বিষয়টা এমন না, এটা ফ্যামিলিগত একটা অর্ডার আল্লাহর পক্ষ থেকে। যাদের উপরে যে মালে নিসাব তা টোটাল ফ্যামিলিকে দিতে হবে। এই ফ্যামিলির মধ্যে একদিনের শিশু যদি থাকে তাহলে তারও পক্ষ ফেতরাটা সাদাকাতুল ফিতর দিতে হবে।
তারও সাদকাতুল ফিতর আদায় করতে হবে।
সেকেন্ড, তার অধীনস্থ যদি যারা থাকবে, যেমন কাজের মহিলা, এই সেই যারা ইনকাম নাই, তাদেরটাও দিতে হবে, এটাও মনে রাখতে হবে।
জি মোহতারাম, আপনাকে ধন্যবাদ। আমরা যাচ্ছি এম এ মতিন আপনার কাছে। আপনি যদি আমাদেরকে বলতেন যে আমরা কোন কোন জিনিস দ্বারা সাদকাতুল ফিতর আদায় করব, এটা কি মাল দিয়ে দিব নাকি টাকা দিয়ে দিব?
আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ তাআলা ইন্নাল্লাহ ইয়াসসির লাকুম, আল্লাহ বান্দার প্রতিটি কাজকে সহজ করতে চান। এখন থেকে 1500 বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তারা যেভাবে জীবনকে লিড করেছেন, স্ট্যান্ডিং জীবন, তারা যেভাবে জীবনকে পরিচালনা করেছেন, আমরা কিন্তু সেভাবে করি না। আমরা এখন সকালবেলা ইচ্ছে করলে একটা গাড়িতে করে 1000 কিলোমিটার চলে যেতে পারি কয়েক অল্প মুহূর্তের মধ্যে, কিন্তু সে সময় এটা ছিল না। পণ্য পরিবহন, পণ্য উৎপাদন, পণ্য বিপণন, টাকা পয়সা, ব্যাংকিং এগুলো ছিল না। তো সেই যুগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেহেতু টাকার যথেষ্ট রকমের বিনিময়ে ছিল না, বিধায় তাদের যে মাল ছিল সে মালের দ্বারা তারা দিতেন খাবার, সেটা খাদ্যপণ্য হোক, শস্যপণ্য হোক, মানে খাওয়া যায় এমন খাদ্যদ্রব্য দ্বারাই তারা তাই দিতেন।
মাল থেকে দিতেন, খাবার দিতেন,
এবং একটা নির্দিষ্ট বেঁধে দেওয়া হয়েছিল যে কি পরিমাণ দেবে, এটা কতটুকুন সব দিয়ে দেবে তোমার একজন মানুষের যে আছে না, সেটা হলো যে
এক সা 1.75 কেজি বা 1 কেজি,
এক সা আমাদের দেশের 1.75 কেজি না 2.75 কেজি, 2.75
2.75 কেজি
2.75 কেজি।
কেজি, 2.75 কেজি আমাদের দেশের, অর্থাৎ 2.75 কেজি আমরা খুব সহজে।
হ্যাঁ,
তা 2.75 কেজি কি কথা হলো, যেই লোক এখন এখানে একটু এটা নিয়ে আমাদের দেশে বিভিন্ন রকমের মতবিরোধ আছে, সেটা ওটা না, অর্থাৎ আমি আপনি আমরা যেভাবে খাদ্য, যেই খাদ্য স্ট্যান্ডার্ড আমরা বহন করি, আমরা যা খাই, যদি আমরা মিনিকেট চাল খাই আলহামদুলিল্লাহ, যদি আমরা সেই একেবারে নিচু মানের যে চালটা আছে, নিচু মানের না, আস্তাগফিরুল্লাহ, নিচু মান না, মানে কম দেওয়া, আরও সস্তা যেটা আছে সেটা যদি আমরা খাই, অর্থাৎ আমি যা খাই ওই মানের একটি পণ্য, খাদ্যপণ্য, আমাদের দেশে চাল, ওই 2.75 কেজি চাল আমরা সমমূল্য আমরা দিয়ে দেবো। সেটার দাম যদি 80 টাকা কেজি হয় তাহলে 3 আটায় 24, প্রায় 225 টাকা। আর যদি সেটা 40 টাকা হয়, আর আমাদের দেশের সরকারি একটা রেট, তো সরকারি রেট ঠিক আছে, কিন্তু সরকারি রেট তো আমাদের দেশের এই রেটে তো মানুষ জীবন লিড করে না, জীবন চালায় না, অথবা ওই রেটকে আমরা রেসপেক্ট করি। সর্বনিম্ন যার একেবারে কিছুই নেই, আমাদের দেশে এমন অনেক লোক আছে যিনি সদাকা ফেতের গ্রহণ করার পরে তার থেকে তিনি আবার সদাকা দিয়ে দেন, এটা তার অন্তর্গত। ওয়ান ফিকুম মিম্মা রাযাকনাকুম, তুমি খরচ করতে থাকো যে রিজিক আল্লাহ তোমাদেরকে দিয়েছে।
দান করেছে,
তো এখন আমাদের দেশে আমরা এই যে দেখলাম, আমি সঠিক জানি না, দেখলাম যে 115 টাকা সরকারি যেই রেশন, মানে তিনি সরকার যেভাবে তার একটা দাম নির্ধারণ করা আছে রেশনিং পদ্ধতি, তাতে 115 টাকা। আসলে 115 টাকা কিছুই আমার মনে হয় না। আমি বলবো, আমার ব্যক্তিগতভাবে বলবো, আমরা যেই চালটা খাই সব সময় ওই চালের থেকে 2.75 কেজি চালের যে মূল্য হয়, মূল্যটা তাৎক্ষণিকভাবে আমরা দিয়ে দেবো।
এই মূল্যটা দিয়ে দেওয়া।
আর যদি চাল দিয়ে আসি, দিতে পারবো, অসুবিধা নাই, চাল মনে করলে দিয়ে আসতে পারবো, কিন্তু আমি ওই এক মুঠ এক মুঠ করে চাল দিলে সে লোকের কী লাভ হবে? আর আমার চাবো এটা আমার কাছের যিনি আছে তাদেরকে এক মানে প্যাকেজ করে দেওয়া, প্যাকেজ মানে 2 টাকা 5 টাকা না দিয়ে আগেই টার্গেট করলাম যে আমার এখানে আমার 5 জন সদস্য আছে আর আমার পাশে 5 জন দরিদ্র আছে, তা আমি 5 জন সদস্যের টাকাটা এই 5টা দরিদ্রের মধ্যে আমি সুন্দরভাবে দেবো, যাতে তাদের একটা কাজ হয়, একটা কাজ।
বিলীন করে বিলিয়ে দেওয়া, বন্টন করে দেওয়া, তারা যেন আনন্দটা ভাগ করতে পারে।
জি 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 জি।
একদিন সেমাই অথবা চিনি, তৈল।
সদাকাতুল ফিতরের উদ্দেশ্য হলো দুঃখী মানুষের মুখে হাসি ফুটিয়ে দাও।
জি মোহতারাম, আপনাদের কাছে আসবো আবার, আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি। জি মোহতারাম, আমরা আলোচনা করছিলাম সদকাতুল ফিতর নিয়ে। শেখ লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ, আপনার কাছে জানতে চাই যে সরকার একটা রেট নির্ধারণ করে দিয়েছে, সর্বনিম্ন এত, সর্বোচ্চ এত। আমাদের সমাজে যারা বিত্তশালী রয়েছে তারাও দেখা যায় ওই সর্বনিম্নটা দিয়ে পার পেয়ে যায়, এ বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। গভর্নমেন্ট মানে ইসলামিক ফাউন্ডেশন একটা মত দিয়েছেন, এখন এই মতটা মানা সমস্ত মানুষের জন্য ওয়াজিব না।
ঠিক।
সেকেন্ড হচ্ছে এই মতের সাথে দ্বিমত পোষণ করার সুযোগ আছে। গভর্নমেন্টের এটা এমন কোনো আইন বা ফোর্স না যেখানে আমি এইটা না মানলে আমার বা কী বলে ফৌজদারি দণ্ডবিধি অথবা আমি সরকার বিরোধী বা রাষ্ট্রদ্রোহী কাজ করলাম। কারণ ইসলামিক ফাউন্ডেশন যে কাজটি করেছেন সেটা তাদের কিভাবে করেছেন এই ব্যাখ্যা আমাদের কাছে স্পষ্ট না। ইসলামিক ফাউন্ডেশনের যে সমস্ত ওলামায়ে কেরামরা আছেন তারা দেশের সর্বশ্রেষ্ঠতম এবং শীর্ষ ইসলামিক স্কলার নন। সুতরাং তারা যেটা দিয়েছেন সেটাকে আমরা ইগনোরও করছি না, আর সেটা মানতে আমরা বাধ্যও না। আর আমার ব্যক্তিগত কথা হচ্ছে তা 115 টাকা গভর্নমেন্টের কোন হিসাবে দিলেন, কিভাবে করলেন, এটা জাতির সামনে স্পষ্ট না। এখন 115 টাকা দিয়ে কিছুই করা যায় না। আপনি 1.75 2 কেজি চাউল কেনা যাবে না 115 টাকা দিয়ে। 60 টাকা হলো 1 কেজি চাউলের দাম, যদি ন্যূনতম ধরেন তাহলে 120 টাকা হয়। আটার দাম ধরেন, যে কিসের দাম ধরেন দিতে হবে চাউল দিয়ে, আটা দিয়ে, তারপরে খেজুর দিয়ে, কিশমিশ দিয়ে, পনির, এই যে এটা কোনোটাই আসে না।
কিসমিস, পনির,
1.75 কেজির দামও আসে না, 1.25 কেজির দামও আসে না।
আচ্ছা, বর্তমানে 1 কেজি খেজুরের দাম তো 1200 টাকা, 1500 টাকা।
না, এখন এগুলি আসলে যারা করেন গভর্নমেন্টের আমরা দোষ দিই কিসের জন্য? মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে তাদের কোনো দোষ নাই, কারণ সে এমন এমন সেক্টরে বসা আছে এমন সব লোক হয়তো উনি জানেন না যে ন্যূনতম যোগ্যতাও তাদের নাই, কিন্তু তাদেরকে বসিয়ে কোনো না কোনোভাবে আসছেন, তারা ফতোয়া দিচ্ছেন। দেশের অনেক শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ না করে তারা একটা ফতোয়া দিয়ে দিচ্ছেন, এটা আসলে ঠিক না।
জি মোহতারাম, আপনাকে ধন্যবাদ। আমরা একবারে সময় স্বল্পতার কারণে শেষ দিকে চলে এসেছি। আপনি যদি আমাদেরকে অল্প সময়ের মধ্যে বলতেন যে সাদকাতুল ফিতর দিলে আমাদের কি উপকার।
তার আগে আমি আপনাকে বিনয়ের সাথে যে জিনিসটা বলবো, মহতরাম আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই, যিনি হাজারো আলেমদের সাথে দৈনন্দিন ওঠা বসা করেন, মান আহাব্বালে নাফসি ফাকাদ আহাব্বালে আকিহি, এইটা কি শুধুমাত্র আলেমদেরকে বলেছেন?
এটা বাদশাকেও বলেছেন এবং একজন যে ফকির তাকেও বলেছেন যে তুমি তোমার জন্য যেরকম জিনিস পছন্দ করো তোমার ভাইয়ের জন্য তুমি তাই পছন্দ করো।
ফকির তাকেও বলেছেন
তা আমাকে আল্লাহ ধনী করেছেন, সম্পদ দিয়েছেন। আমি যদি আমার সুখ আমার জন্য আমি পছন্দ করি, তাহলে আমার পাশে যিনি আছেন তাকে একদিনে, আমি তো এক বছর সুখ করলাম, 365 দিনের মধ্যে আমি 364 দিন সুখ করলাম। আমি চাই যদি আমি একজন ইমানদার হলাম হই, আমার যদি ইনসাফ থাকে, ওয়াসলিহু জাতা বাইনানা ওয়া বাইনাকুম, যদি মানুষের মধ্যে আমি ইনসাফ বিকিরণ করতে চাই, তাইলে আমার পাশের ওই গরিব লোকটাকে আমার তৌফিক অনুযায়ী একদিন তাকে আমার মতো সুখী রাখতে চাই।
ভালো জিনিসই দান করতে হবে।
একদিন আমি যেন বলতে পারি, আল্লাহ আমি 364 দিন সুখে ছিলাম, আর আমার এই প্রতিবেশী আমার মতো একদিন সুখে কাটিয়েছে, এই পরিমাণ আমি তাকে দান করছি।
জি মোহতারাম, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি এই গুরুত্বপূর্ণ সময় আপনারা এখানে অতিবাহিত করেছেন। ইনশাআল্লাহ আমরা আবার কথা শুনবো কোনো এক সময়। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আপনারা দেখছেন বেক্সি ফেব্রিক্স নিবেদিত আসিয়াম, পাওয়ার্ড বাই মুনতা স্টিল। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, আমাদেরকেও সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।